নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের মানকচু আর মাছের একটা রেসিপি করে দেখাবো। তার জন্যে আমি এখানে মানকচুটা টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব একটুখানি জল, দেব একটু লবণ। এখন এই কচুটাকে একটু ভাপ দিয়ে নেব, তাহলে কচু দিয়ে গাল ধরার কোনো ভয় থাকবে না। মানকচুটা আমি রান্নার জন্যে এখানে আমি দেশি মাগুর মাছ নিয়ে নিয়েছি। এখন এই মাগুর মাছটার ভিতরে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো, একটু সর্ষের তেল। এখন মাছগুলোকে সুন্দর করে মাখিয়ে নেব। আর এই সর্ষের তেলটা দেওয়ার ফলে মাছটা কিন্তু ভাজার সময় ফাটবে না। ভালো করে মাছের ভিতরে সব কিছু মাখিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, আমি কেমন করে রান্নাটা করছি দেখতে থাকুন। এদিকে কচুটাও আমার ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি বন্ধ করে দেব আর এই জল থেকে কচুগুলোকে তুলে নেব। অনেক সময় দেখা যায় কচুর তরকারি খেলে অনেকের গলা চুলকায়, এইভাবে একটু ভাপ দিয়ে নেবেন বন্ধুরা, তাহলে গলা চুলকানোর কোনো ভয় থাকবে না। রান্নাটার জন্যে কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। এখন আমি লবণ হলুদ আর সর্ষের তেল মাখানো মাছগুলোকে দিয়ে ভেজে নেব। আগেই সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম, তাহলে ফুটবে না। আর এই যে তেলের ভিতরে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এতে কিন্তু একদম কোনো রকম মাছ ফোটার ভয় থাকবে না। এখন আমি একে একে মাছগুলোকে দিয়ে দেবো আর ভেজে নেব। মাছগুলো এপিট ওপিট করে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নেব, নিয়ে বাকি মাছগুলোকেও এই একইভাবে ভেজে নেব। সব মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এখন ওই তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। এখন ফোড়নগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। ফোড়নগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ভাপ দিয়ে রাখা কচুগুলোকে এর ভিতরে দিয়ে দেবো।
সাথেই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন সব কিছু সুন্দর করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে কিন্তু আমি গরম জল দিয়ে দিলাম। যে কোনো রকম কচুর তরকারিতে একটু গরম জল দিলে ভালো হয়। এখন আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে ভাজা মাছগুলোকে দিয়ে দেবো। এখন আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। ভাজা মাগুর মাছগুলোকে দিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, কারণ মাগুর মাছগুলোও কিন্তু ভালো রকম জাল খায়। এখন দেখুন বন্ধুরা, কচুটা কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে, কারণ কচুর তরকারি একটু ঝোল ঝোল নামাতে হয়, না হলে ঠান্ডা হলে আরও বসে যাবে। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটা ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি একটু জিরে, ধনে, গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কাকে শুকনো কড়ায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম আগে থাকতে। এই গুঁড়োটা এর উপর দিয়ে দিয়ে দিলাম। এখন একটু নাড়িয়ে নেব, আর বেশি ফোটাবো না, তাহলে মশলার যে সুন্দর একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না। তাই অল্প একটু ফুটিয়েই নামিয়ে নেব। এখানে আমার রেডি হয়ে গেছে দেশি মাগুর দিয়ে মানকচুর তরকারি। বন্ধুরা, আপনারা কে কে এইভাবে রান্না করে খান আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও এরকমভাবে রান্না করে খাননি তারা অবশ্যই এটা একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। প্লিজ বন্ধুরা, ভিডিওটি লাইক দিয়ে দেখবেন আর আমার সাথে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমার সাথেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব।